Welcome friends, আজকে আমরা সরাসরি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে যে ট্যাক্স ক্যালকুলেটরটা অ্যাভেলেবেল সেখান থেকে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করবেন কারেন্ট যে ফিনান্সিয়াল ইয়ার, পাশাপাশি একই সাথে ওল্ড নিউ দুটি আপনারা Compare করতে পারবেন। যেহেতু এটা ইনকাম ট্যাক্সের নিজস্ব ট্যাক্স ক্যালকুলেটর, কাজেই সন্দেহের কোনো অবকাশ নেই। এবার যে ওয়েবসাইটটাতে যাব সেই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটটিতে আসবেন। এবার বাঁ দিকে দেখুন এখানে আছে ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর এখানে দু ধরনের দেয়া আছে, একটা আপনার বেসিক ক্যালকুলেটর আর অ্যাডভান্স। বেসিকটার মধ্যে সব ডিটেলস নেই, যে কারণে আমরা অ্যাডভান্সটায় চলে গেলাম। এবার অ্যাডভান্সের মধ্যে যেহেতু অ্যাসেসমেন্ট ইয়ার আমাকে এটা চব্বিশ পঁচিশ নিতে হবে, তার কারণ হচ্ছে আমরা ফিনান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশ ক্যালকুলেশন করব। এবার by default new tax regime নিয়ে নেবে, কারণ আপনারা বাজেটেও শুনেছেন বাই ডিফল্টটা নিউটাই থাকবে। তো আমরা প্রথমে ওল্ডটা এখানে সিলেক্ট করে দিলাম, ওল্ডের সাপেক্ষে দেখবো, তারপর নিউটা অবশ্যই দেখে নেবো। এবার tax payer category individual resident, ষাট বছরের কম বয়স, এগুলো সব সিলেক্ট করাই আছে। এরপরে দেখুন স্যালারি, ইনকাম ফ্রম স্যালারি। তো ধরুন আমার স্যালারি থেকে ইনকাম এগারো লক্ষ টাকা আমি এখানে দিলাম। যখনই স্যালারি ইনকাম দিয়ে দিলাম, দেখুন স্ট্যান্ডার্ড ডিডাকশন অটোমেটিক পঞ্চাশ হাজার নিয়ে নিল। তার কারণ শুধুমাত্র স্যালারিড পার্সনরাই পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন পাবে, বাকিরা কিন্তু পাবে না, বিজনেসম্যানেরা পাবে না। এরপরে প্রফেশনাল ট্যাক্স আপনার ধরুন আমি দিলাম দু হাজার চারশো, বেশ, তাহলে স্যালারিটা আমার হয়ে গেল। আমি এটাকে হাইড করে দিলাম, এখানে আমার টোটাল হিসাব নিকাশ এসে গেছে। আচ্ছা, এবার হাউস প্রপার্টি, এখানে হাউস বিল্ডিং লোনের যদি ইন্টারেস্ট কারোর থেকে থাকে তাহলে এই জায়গাটা ধরুন হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্ট আমার চল্লিশ হাজার এখানে দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে এখানে মাইনাস এসে গেল, এটা হয়ে গেল আপনার। এবার আমি এটাকে হাইড করে দিই। এবার ক্যাপিটাল গেন, যদি ক্যাপিটাল গেন থাকে সেগুলো এখানে পুট করবেন। আচ্ছা, তারপরে অন্য কোনো বিজনেস, বিজনেস থেকে যদি কোনো ইনকাম থাকে এখানে দেবেন। আচ্ছা, আদার সোর্সের মধ্যে এখানে থাকে, যেমন সেভিংসের ইন্টারেস্ট ধরুন আমি দিলাম দু হাজার, পরে এই দু হাজারটা আমি কিন্তু ছাড় নিয়ে নেব। আদার ইন্টারেস্ট ধরুন আমার আছে হয়তো পঁয়ত্রিশ হাজার, এই পঁয়ত্রিশ হাজারের মধ্যে ধরুন এনএসসি, কেভিপির ইন্টারেস্ট, ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট ইত্যাদি। আদার যদি কোনো ইনকাম থাকে তাহলে এখানে দিয়ে দিলেন, তাহলে ইনকাম ফ্রম আদার সোর্স আমার হয়ে গেল। দিয়ে টোটাল এখানে দেখুন সমস্ত ফিগারগুলি আমার দেখাচ্ছে, আর এই হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্টটা মাইনাস হয়ে গেছে, আদার ইনকাম হলো। এবারে ডিডাকশানে আমরা চলে যাচ্ছি। ধরুন এইটটি সি সেকশনে আপনারা জানেন যে দেড় লাখ টাকা ম্যাক্সিমাম ছাড়, আমি টোটাল দেড় লাখ এখানে বসিয়ে দিলাম। বাকি যে ডিডাকশনগুলো আছে, মেডিক্লেম, ধরুন আমি এখানে মেডিক্লেমের ছাড় দেখালাম হয়তো আপনার দশ হাজার, কিছু ডোনেশন হয়তো কোনো চ্যারিটিতে দিয়েছেন যেখানে আপনি ছাড় পাবেন, তেমন কোনো ডোনেশন হয়তো পাঁচ হাজার। আচ্ছা, এইটটি টিটিএ আমরা সেভিংসের ইন্টারেস্ট দু হাজার দেখিয়েছি, দু হাজার এখানে ছাড় নিয়ে নিলাম। আর যদি কোনো আদার আদার ডিডাকশন থাকে এখানে দিয়ে দেবেন। আমি এবার এটাকে হাইড করে দিলাম, তাহলে আমার টোটাল ডিডাকশন এখানে এসে গেল এক লক্ষ সাতষট্টি হাজার, আপনারা দেখলেন। এবার দেখুন তাহলে আপনার নর্মাল রেটের আমরা যেটা ট্যাক্স পড়ছে অষ্টআশি হাজার কুড়ি টাকা, আর তারপর আপনার এইটটি সেভেনে এখানে কোনো ছাড় পাচ্ছেন না, এডুকেশনাল সেস যোগ হয়ে আপনার টোটাল ট্যাক্স পড়ছে একানব্বই হাজার পাঁচশো চল্লিশ। এবার যেহেতু এখানে আমি কোনো সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স বা টিডিএস শো করিনি, যে কারণে এই ট্যাক্সের ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে, এটাকে আপনারা গুরুত্ব দেবেন না, তার কারণ আপনারা টিডিএস কাটান, কাজে এটাকে দেখার কোনো দরকার নেই। তাহলে আমার টোটাল ট্যাক্স পড়ছে একানব্বই হাজার পাঁচশো চল্লিশ, এটা মনে রাখবেন, একানব্বই হাজার পাঁচশো চল্লিশ। এবার এইটাই আমি চলে গেলাম নিউতে। তাহলে নিউতে যখন চলে গেলাম আমার সমস্ত কিছু এখানে পুট করা আছে। এখানে দেখুন টোটাল ট্যাক্স আপনার যেটা দেখাচ্ছে, এই যে টোটাল ট্যাক্স দেখুন পঁচাত্তর হাজার পাঁচশো সাতানব্বই, তাহলে একানব্বই থেকে কমে হয়ে গেল পঁচাত্তর হাজার নিউতে, তার মানে আপনার নিউতে প্রফিট হচ্ছে। এবারে দেখুন নিউর একটা মজা আমি দেখাই, টোটাল যে ইনকাম এখানে দেখিয়েছিলাম দেখিয়েছিলাম দেখুন হাউস বিল্ডিং লোনের যেটা ইন্টারেস্ট দেখিয়েছি এখানে আপনার জিরো হয়ে গেছে, এখানে কিন্তু আর এই হিসাবটা নেই। পাশাপাশি এটা যদি আমরা ডিটেলসে যাই, এখানে একটা মজার ব্যাপার দেখুন, আমি যে এগারো লক্ষ টাকা এখানে ইনকাম দেখিয়েছিলাম, পঞ্চাশ হাজার স্ট্যান্ডার্ড ডিডাকশন নিউ রেজিমেও আছে, সেটা এখানে শো করেছে, কিন্তু প্রফেশনাল ট্যাক্স দু হাজার চারশো দেখিয়েছিলাম, সেটা দেখুন এখানে উড়ে গেছে, অর্থাৎ এটারও ছাড় আপনারা নিউতে পাবেন না। আমি জাস্ট এগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে কারণে এটা হয়ে গেছে দশ লক্ষ পঞ্চাশ হাজার। পাশাপাশি আপনার ইনকাম ফ্রম আদার সোর্স তো যা আমি ইনকাম দেখিয়েছি পঁয়ত্রিশ হাজার দুয়ে সাঁইত্রিশ হাজার, সেটা এখানে রইলো। আচ্ছা, এরপরেতে আমরা ডিডাকশান, ডিডাকশান দেখুন জিরো, কাজে আমি যত প্রকারের ডিডাকশান এখানে দেখিয়েছিলাম, mediclaim, eighty C, eighty T T A, অর্থাৎ সেভিংসের যেটা ছাড় নিলাম ইন্টারেস্টে, কোনো ছাড়ই কিন্তু আপনি নতুনেতে পাবেন না, যে কারণে এখানে জিরো হয়ে গেছে। এত সত্ত্বেও আপনার ট্যাক্স কিন্তু কম পড়ছে পঁচাত্তর হাজার নশো বাহাত্তর। আমি আবার যদি এইটাই ওল্ডে চলে যাই, তখন আপনার দেখুন না ওল্ডে এরপর চলে গেলে এখানে আমার যেগুলো ডিটেলস দিয়েছিলাম এগুলো সব এখানে শূন্য শূন্য হয়ে গেছে, আর এখানে শো করছে না। তো যাই হোক, তাহলে এখান থেকে আপনারা কিন্তু নিউ আর ওল্ডে Compare করে বিষয়টা দেখে নিতে পারবেন, নিজেদের যে ডেটা সেই ডেটাগুলো দিয়ে নিজেদের মতো করে হিসাব নিকাশ করে। পাশাপাশি যেটা আমি ট্যাক্স কাটানোর কথা বলেছিলাম, অ্যাডভান্স ট্যাক্স ট্যাক্স বা টিডিএস যদি কাটিয়ে থাকেন এখানে পুট করবেন, যদি নিজে কোনো ট্যাক্স কাটিয়ে থাকেন তাহলে কোন ডেটে পেমেন্ট করেছেন সেই ডেট এখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার থেকে ডেট নিয়ে এখানে পুট করবেন, তখন দেখবেন এই যে ইন্টারেস্টগুলো চার্জ হচ্ছে এই ইন্টারেস্টগুলো আর চার্জ হবে না। আর যদি সত্যি সত্যি ইন্টারেস্ট চার্জ হয় কোনো কারণে, তাহলে কিন্তু সেই ইন্টারেস্ট আপনাকে পে করতে হবে, এটাও কিন্তু আপনি মনে রাখবেন। তো এইভাবে আপনারা সরাসরি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিজস্ব ট্যাক্স ক্যালকুলেটর থেকে আপনারা নিজেদের যে তথ্য সেগুলো এখানে দিয়ে আপনারা হিসাব করে একবার Compare করে দেখে নিতে পারেন নতুন অথবা পুরনো কোন রেজিমে থাকলে আপনার সুবিধা হবে। আরেকটি কথা বলে রাখি, অনেকেই আপনারা জানতে চাইছেন যে একবার নিউ রেজিমে গেলে পরের বার কি ওল্ড রেজিমে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে, বা উল্টোটাও সত্যি, যদি এবার আপনি ওল্ড রেজিমে থাকেন পরের বার নিউ রেজিমে যেতে পারবেন, সে বিষয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক, সামগ্রিক বিষয়টা আমি আলোচনা করলাম। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে উত্তর করবেন, যতটা আমার জানা থাকবে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।